48তম বিশেষ বিসিএস কত নম্বরে পরীক্ষা হবে, সিলেবাস কি কি থাকবে, এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং অনেকের কনফিউশন থাকে যে 48তম যে বিশেষ বিসিএসটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি কত মার্কের হবে, 300 মার্কের হবে নাকি 200 মার্কের হবে, এই নিয়ে অনেকের কনফিউশন রয়েছে। আজকের ভিডিওতে আমরা এই কনফিউশন দূর করে দেবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে মূলত আমরা এই 48তম বিশেষ বিসিএসটি কোন কোন ক্যাডারদেরকে নিয়ে হবে, কারা কারা এর আওতাভুক্ত হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং অবশ্যই সিলেবাস নিয়ে ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা খুব সহজেই প্রিপারেশন নিতে পারেন। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে ফিরে যাব, তার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে বিভিন্ন তথ্য নির্ভর এবং জব আপডেট সম্পর্কিত ভিডিও সবার আগে আপনি পেয়ে আপনি উপকৃত হতে পারেন। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আমি একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। 48তম বিসিএস এ কার্যক্রম শুরু করেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। তবে এই বিশেষ বিসিএস এর মাধ্যমে স্বাস্থ্য ক্যাডার নাকি শিক্ষা ক্যাডার নেওয়া হবে এই বিষয়টি এখনো কিন্তু তারা ক্লিয়ার করে জানাননি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে পিএসসির একজন কর্মকর্তা, তিনি নাম প্রকাশ করতে চাচ্ছেন না, তিনি বলেছেন 48তম বিসিএস এর মাধ্যমে স্বাস্থ্য ক্যাডার ও শিক্ষা ক্যাডার প্রার্থী একবারে নিয়োগ দেওয়া হতে পারে। এই বিষয়টি তারা এখনো ক্লিয়ার হননি। যদি দুই ক্যাডারের জন্য পরীক্ষা এই বিসিএস এর মাধ্যমে সম্ভব না হয় তাহলে আরেকটি বিশেষ বিসিএস আসতে পারে, সেটি হবে 49তম বিশেষ বিসিএস। সেক্ষেত্রে 49তম বিশেষ বিসিএস এর মাধ্যমে শিক্ষা ক্যাডার নেওয়া হতে পারে আর 48তম বিশেষ বিসিএস এর মাধ্যমে স্বাস্থ্য ক্যাডার নিয়োগ দেওয়া হতে পারে বলেও জানান তিনি। পরীক্ষার ধরন ও পরীক্ষার নম্বরের বিষয়ে জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, 48তম বিসিএস এ 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে। এটি শুধু চিকিৎসকদের জন্য নেওয়া হলে সেক্ষেত্রে মানবন্টনটি এরকম হবে যে মেডিকেল সায়েন্স বিষয়ে 100 নম্বর এবং সাধারণ বিষয়ে 100 নম্বরের মোট 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হবে। সাধারণ বিষয়ে 100 নম্বর মানবন্টন হচ্ছে বাংলাতে 20 নম্বর, ইংরেজিতে 20 নম্বর, বাংলাদেশ বিষয়াবলিতে 20 নম্বর, আন্তর্জাতিক বিষয়াবলিতে 20 নম্বর, গাণিতিক যুক্তিতে 10 নম্বর ও মানসিক দক্ষতায় 10 নম্বর। এই মোট 100 নম্বরের কিন্তু সাধারণ বিষয়ে প্রশ্ন থাকবে। এবং সবাই একটি কথা মাথায় রাখবেন যে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হতে প্রিলিমিনারি সহ সব পরীক্ষা যথেষ্ট গুরুত্ব বহন করবে। যদি শিক্ষা ক্যাডারের জন্য নিয়োগ দেওয়া হয় সেক্ষেত্রে 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হবে, একই রকম মেডিকেলের জন্য যেরকম ছিল একইভাবে। যে প্রার্থী যে বিষয়ের জন্য পরীক্ষা দেবেন সেই বিষয়ের উপর 100 নম্বরের পরীক্ষা, আর বাকি 100 নম্বর পরীক্ষা হবে সাধারণ বিষয়ে। সাধারণ বিষয়ে নম্বরের মান বন্টন সেম ভাবে হবে, বাংলায় হবে 20 নম্বর, ইংরেজিতে হবে 20 নম্বর, বাংলাদেশ বিষয়াবলিতে হবে 20 নম্বর, আন্তর্জাতিক বিষয়াবলিতে হবে 20 নম্বর এবং গাণিতিক যুক্তিতে 10 নম্বর ও মানসিক দক্ষতায় 10 নম্বর, মোট 100 নম্বরের সাধারণ বিষয়ে প্রশ্ন হবে এবং যে যে বিষয়ে ক্যাডার হতে চান সে বিষয়ের উপরে 100 নম্বরের পরীক্ষা হবে। এই হলো বিশেষ যে বিসিএস আয়োজন করতে যাচ্ছে পিএসসি তার মানবন্টন। তবে পিএসসি আরেকটি সূত্র জানিয়েছে, 48তম বিসিএস থেকে 2000 চিকিৎসক নিয়োগের বিষয়ে জোর দেওয়া হচ্ছে। এই বিসিএস এর বিজ্ঞপ্তি দ্রুত শেষ করার বিষয়ে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য কাজ করছে পিএসসি। পিএসসি ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের একাধিক সূত্র এই বিষয়টি নিশ্চিত করেছেন। চিকিৎসকদের সংখ্যা বাড়ানোর জন্য বিশেষ বিসিএস এর মাধ্যমে 2000 চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধ্যাপক সাইদুর রহমান। সম্প্রতি নিজ দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন সাইদুর রহমান। তো ভিউয়ার্স, এই বিষয়টির মাধ্যমে কিন্তু ক্লিয়ার হচ্ছে যে আসলে এই 48তম বিশেষ বিসিএস এ সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে যে স্বাস্থ্য ক্যাডারে নিয়োগ দেওয়ার জন্য। স্বাস্থ্য ক্যাডারে যদি নিয়োগ হয়ে যায় তাহলে কিন্তু শিক্ষা ক্যাডারদের জন্য 49তম বিশেষ বিসিএস এর জন্য অপেক্ষা করতে হবে। তবে আমরা এখনো ক্লিয়ার ভাবে জানতে পারিনি বা আমাদেরকে জানানো হয়নি যে 48তম বিশেষ বিসিএস এ শিক্ষা নাকি স্বাস্থ্য ক্যাডারকে নিয়োগ দেওয়া হবে। তবে এটি চূড়ান্ত যে বিশেষ বিসিএস এর মাধ্যমে দুটি ক্যাডার নেওয়া হবে, একটি হচ্ছে আপনার স্বাস্থ্য ক্যাডার আর একটি হচ্ছে শিক্ষা ক্যাডার। তবে এখনো সেটি চূড়ান্ত হয়নি যে কোন ক্যাডারকে এখন নেওয়া হবে বা একসাথে নেওয়া হবে কিনা। তবে যতটুকু আমরা জানতে পেরেছি যে পিএসসি চাচ্ছে যে দেশের চিকিৎসকের সংখ্যা বাড়ানোর জন্য, সেই জন্যই হতে পারে যে 48তম বিসিএস এ শুধুমাত্র শিক্ষা ক্যাডার না নিয়ে স্বাস্থ্য ক্যাডারকেই নিতে পারে বিশেষ বিসিএস এর আওতায় এবং 49তম বিসিএস এ হতে পারে যে শিক্ষা ক্যাডারকে বিশেষ বিসিএস এর আওতায় আনতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট এবং যখনই আমরা জানতে পারবো যে আসলে কোন ক্যাডারকে 48তম বিশেষ বিসিএস এর মাধ্যমে নেওয়া হচ্ছে অথবা দুটি ক্যাডারকে একসাথে নেওয়া হচ্ছে কিনা এই বিষয়ে জানতে পারলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল মানবন্টন এবং অবশ্যই বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এই সাধারণ জ্ঞানে কিন্তু বিশেষ পরিবর্তন এসেছে সিলেবাসে। আমরা নেক্সট ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই সেই ভিডিওটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।